বাইন্যাছোলা-মানিকপুর উচ্চ বিদ্যালয়ে ঈদ পুনর্মিলনী, বিদায় ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত। আজ মঙ্গলবার আট এপ্রিল গুইমারা রিজিয়নস্থ লক্ষীছড়ি সেনাজোন কর্তৃক পরিচালিত বাইন্যাছোলা-মানিকপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে ঈদ পুনর্মিলনী, বিদায় ও কৃতি শিক্ষার্থী সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা সৈয়দা রায়হাতুন নূর নিপার অনবদ্য সঞ্চালনায় পবিত্র কোরআন, গীতা ও ত্রিপিটক পাঠের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক নাজমুল হুদা নিবিড়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষীছড়ি জোনের zone commander E S C G lieutenant colonel Mohammad Tajul Islam. বিশেষ অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন লক্ষীছড়ি জোনের মেজর মাহির মাহবুব স্যার, ফটিকছড়ি উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী, লক্ষীছড়ি উপজেলা নির্বাহী অফিসার সেটু কুমার বড়ুয়া, ফটিকছড়ি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নূর আহমদ, লক্ষীছড়ি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ খালেদ হোসেন, ফটিকছড়ি উপজেলার মাধ্যমিক শিক্ষা অফিসার ডক্টর মোহাম্মদ সেলিম রেজা, অত্র বিদ্যালয়ের নির্বাহী কমিটির সহ-সভাপতি মোহাম্মদ রশিদ উদ্দিন চৌধুরী কাতেব। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ তাজুল ইসলাম বলেন, একটি শিক্ষা প্রতিষ্ঠান শুধু পড়াশোনা নয়, মানবিক মূল্যবোধ ও সহমর্মিতার পাঠ দেয়। এ ধরনের আয়োজন আমাদের সমাজে সম্প্রীতি ও সহযোগিতার বার্তা পৌঁছে দেয়। বক্তব্যে ফটিকছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নূর আহমদ বলেন, সুশিক্ষাই পারে অপরাধমুক্ত সমাজ গড়তে, তাই আমাদের সবাইকে শিক্ষার্থীদের পাশে থাকতে হবে। অনুষ্ঠানের সভাপতির বক্তব্যে মোহাম্মদ রশিদ উদ্দিন চৌধুরী কাতেব বলেন, বিদ্যালয়ের উন্নয়নে প্রাক্তন শিক্ষার্থী ও স্থানীয় সমাজের সহযোগিতা একান্ত প্রয়োজন। আমরা সবাই মিলে একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান গড়তে প্রতিশ্রুতিবদ্ধ। অনুষ্ঠানে অত্র বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থী মাইশা বিনতে কুলসুম চৌধুরীর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তির সুযোগ লাভ করায় সম্মাননা স্মারক প্রদান করা হয়। আনুষ্ঠানিক বক্তব্য ও সংবর্ধনার পরপরই এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সবুজ ক্যাম্পাসে গ্রুপ ফটো সেশনের মধ্য দিয়ে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা পরিপূর্ণতা পায়।
আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি, শক্ত করে রে তীর হারাইয়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে, তীর হারাইয়ে ঢেউয়ের সাগর পাড়ি দিব রে।
মাটির গানে মন ভরালো রূপের মধু সুরের জাদু।